QissaToons।
প্রতিদিনের মতো হাশেম আজকেও মাথায় ফলমূল নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে বকবক করে নিজের ওপর রাগ আর অভিমান ঝাড়তে লাগল।
রোদ বৃষ্টি মাথায় নিয়া প্রতিদিন কত কষ্ট কইরা বাজারে গিয়া ফল বেচি। কত বছর ধইরা এই কাম করতাছি, কিন্তু ভাগ্যর গুষ্টি কিলাই, নিজের কোনো পরিবর্তন হইতাছে না। বউ বাচ্চাগুলারে শখের কিছু কিন্না দিতে পারি না। আবার আমি ফল বেচলেও পরিবারের মুখে দুইটা ভালা ফলও দিতে পারি না।
এভাবেই বকবক করতে করতে হাশেম মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল। সামনেই তার মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা হল। ইমাম সাহেব হাশেমকে দেখে বুঝতে পারল সে কোনো একটা অস্থিরতার মধ্যে আছে। সে তাকে ডাকে জানতে চাইল কি হয়েছে।
আসসালামু আলাইকুম হুজুর, কিছু কইবেন আমারে?
কি ব্যাপার হাশেম, তোমারে খুব অস্থির অস্থির লাগতাছে, কি হইছে?
আর কইয়েন না হুজুর, দিন রাত এক কইরা কাম করি, হেই সকালবেলা বাজারে আহি আর রাইতের বেলা বাসায় যাই। এত কষ্ট করি, কিন্তু কপালে ঠাডা পড়ছে। ব্যবসা একদমই ভালা না, ভাগ্যের কোনো পরিবর্তনই নাই। কি যে কর্ম বুঝতে পারতাছি না।
কিন্তু এই বাজারে তো আর কেউ ফল বিক্রি করে না, তোমার তো কোনো প্রতিযোগীও নাই, তাইলে তোমার এই অবস্থা কেন?
জানি না হুজুর, জানলে কি আর এই অবস্থা হয় নাকি?
মাথা ঠান্ডা করো হাশেম, আমি মনে হয় তোমার সমস্যাটা বুঝতে পারছি।
কি সমস্যা হুজুর? কন কন, তাড়াতাড়ি কন। কোনো পানি পড়া লাগবো নাকি তাবিজ?
আরে না পাগল, কিছুই না, তুমি একটু দাঁড়াও। এই নাও।
এইটা কি? এইটা তো দেখি একটা গাছের চারা।
তোমার যেই রোগ, এটা দীর্ঘমেয়াদী রোগ, এটার সবচেয়ে উত্তম চিকিৎসা এইটা। তুমি এই গাছের চারাটা বাসায় গিয়া লাগাইবা, আর চারাটা বড় হইলে আমার কাছে আইবা, আমি তোমারে তোমার সমস্যার সমাধান বইলা দেব।
ঠিক আছে, দেন দেখি। এই গাছের চারা দিয়া যদি কপালের কালি মুছা যায় তাইলে তো ভালোই।
হাশেম বাজারে গিয়ে ফল বিক্রি করে এরপর চারাটা নিয়ে বাসায় গেল।
এরপর সকালে হাশেম চারাটি উঠানের এক পাশে লাগিয়ে দিল। এক বছর পর চারাটি থেকে কেবল দু তিনটি পাতা বের হল। হাশেম খুব অবাক হয়ে গেল।
এক বছরে মাত্র দুই তিনটি পাতা! হুজুর আমাকে কি একটা গাছের চারা দিল! এই গাছে ফলন হইতে হইতে আমি কবরে চইলা যামু।
2 বছর পর চারাটি আরেকটু বড় হল, কিন্তু খুবই সামান্য। 3 বছর পর চারাটি আরেকটু বড় হল, কিন্তু এইবার আর হাশেম আর ধৈর্য ধরতে পারল না। সে রেগে গেল।
দূর হুজুর, কিসের একটা চারা দিয়েছে! এটা তো আমার থেকেও অপয়া।
হাশেম গাছের চারাটি কেটে ফেলে দিল। এমন সময় ইমাম সাহেব হাশেমের বাসায় আসল।
হাশেম, কি হয়েছে? এত উত্তেজিত কেন তুমি?
আসসালামু আলাইকুম হুজুর, কি একটা চারা দিছেন আমারে! 3 বছর খালি এইটার গোড়ায় পানি দিলাম, কিন্তু কোনো পরিবর্তন নাই। এটা আমার থেকেও অপয়া।
থামো, এটাই তোমার সমস্যা।
কি কি বলতাছেন এইটা?
হ্যাঁ, তুমি কি জানো এটা কি গাছ ছিল?
দেখে তো মনে হইতাছে কোনো জংলি বাঁশগাছ হইতে পারে।
হ্যাঁ, ঠিকই ধরেছ। তোমার সমস্যা এটাই, তুমি কোনো কাজ ধৈর্য সহকারে করো না। তোমাকে আমি যেই চারাটি দিয়েছি সেটা বাঁশের চারা, কিন্তু তুমি কি জানো একটা বাঁশ গাছ প্রথম 3 বছর তার নিচে শিকড়কে বড় করে এবং এটা মাটির নিচে বড় হতে থাকে এবং নিজেকে শক্তিশালী করতে থাকে। চতুর্থ বছরে সে মাটির উপরে বড় হওয়া শুরু করে এবং এটা এতটাই দ্রুত যে মাত্র 6 সপ্তাহে প্রায় 80 ফুট লম্বা হয়। সেই রকমভাবে তুমিও ধৈর্য ধরো, ক্রেতাদের সাথে মিষ্টি ব্যবহার করো আর অল্প মুনাফা করে ব্যবসা করো। দেখবে তুমি বাকি সময়টায় খুবই সাফল্য পাবে। আল্লাহ ধৈর্যের পুরস্কার সর্বোত্তম প্রদান করেন।
হুজুর, আপনি আমার চোখ খুলে দিলেন। আমি আজ থেকে সব কাস্টমারের সাথে ভালো ব্যবহার আর সততার সাথে আল্লাহর উপর ভরসা রেখে ব্যবসা করব।
এরপর থেকে হাশেম সততার সহিত ব্যবসা করতে লাগল এবং খুব দ্রুত তার ভাগ্যের পরিবর্তন হতে লাগল।